এইটা হলো দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার ৮ নম্বর সাঁইতিরা ইউনিয়ন। এটা পীরের ডিগি বলে পরিচিত। যেমন দেখতেছেন এই ঘরটা, এটা হয় সন্ন্যাসী পূজা, মাঝখানে একটা ঘর আছে ওখানে কালী পূজা। আর এই যে উত্তর পাশে দেখছেন ওইখানে হচ্ছে পীরের মাজার, বিশাল এক মাজার। এবং এই পাশাপাশি দুইটা পুকুর আছে। এই যে পাহাড়টা দেখতেছেন তার পূর্ব পাশে আর একটি পুকুর আছে। পোলাও পাক করে এই পুকুরে ডুব দিবে এবং ওই পুকুরে যা উঠবে, ওখান থেকে আবার ওই এক ডেকচি পোলাও সবাইকে দিবে। যতই লোক হোক পোলাও শেষ হবে না। প্রতি বছরে বিশাল এক মেলা লাগে। তাই যদি আপনারা না দেখে থাকেন জায়গাটা, একবার আসবেন, এসে দেখে যাবেন। আমসাগরের মতো দুইটি পুকুর এবং পুকুরের পাড় দিয়ে হাজার হাজার গাছপালা রয়েছে। এক পুকুরে পাড়ে তিনটি প্রতিষ্ঠান, যা মুসলমানদের জন্য পীরের মাজার, হিন্দুদের জন্য রয়েছে কালীর মাজার, কালী পূজা এবং শিব পূজা। একবার এসে দেখে যাবেন। এই এক ধার্মিক পীর ছিল এই জায়গায়, তার মাজার এখানে রয়েছে। অনেক সুন্দর এক মাজার, বিরাট মাজার।